আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা দুই হাজার ছাব্বিশে আসতে যাচ্ছেন ইটালিতে তাদের নিয়ে। বিশেষ করে হচ্ছে আপনারা জানেন ছাব্বিশ থেকে আঠাশ পর্যন্ত একটা বিশাল কোটা আছে বিভিন্ন দেশের জন্য, তার মধ্যে বাংলাদেশিরাও আছে। এর মধ্যে হচ্ছে সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকে যারা আসতে আগ্রহী তাদের জন্য একটা ভালো নিউজ, সেটা হচ্ছে সুখবরটা হচ্ছে আপনার মানে আপনারা জানেন যে ক্লিকদের আগে আপনার সার্ভারে ফাইল জমা রাখতে হয়। তো সার্ভারে ফাইল জমা রাখার জন্য আপনাদের ডেট দিয়ে দিছে, এটা হচ্ছে অক্টোবরের দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং হচ্ছে ডিসেম্বর পর্যন্ত। এখন দেখেন এরা কি বলছে, এটা ওদের যেটা সার্ভিস পোর্টাল আছে, মানে ইটালিয়ান মিনিস্ট্রি যে সার্ভিস পোর্টাল, সেখানেই বলতেছে pre compiling application for the two thousand twenty six flow decree from nine A M on October twenty third to eight P M on December seventh two thousand twenty-five. It will be possible to fill out applications uh, for work permit under the two thousand twenty-six uh, immigration flow decree. আচ্ছা, এখানে বলতেছে আপনার নয়টা থেকে অক্টোবরের তেইশ তারিখ থেকে দুই হাজার পঁচিশ থেকে আপনার ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ আপনার এই যে আপনার প্রি ফাইলিং বা আপনার যে ফাইল জমা রাখার যেটা সার্ভার খোলা থাকবে, এবং এটা হচ্ছে আপনার আটটা পিএম পর্যন্ত, মানে মানে সন্ধ্যা আটটা পর্যন্ত আপনার খোলা থাকবে নয়টা থেকে। আরেকটা বলতেছে the service will be available twenty four by seven including holidays until eight P M last schedule day. আচ্ছা, যদি সার্ভিস যদি কোনো কারণে আপনার সমস্যা হয় যে ফাইল টেকনিক্যাল সমস্যা, সেই ক্ষেত্রে তাদের একটা সার্ভিস যেটা হচ্ছে চব্বিশ ঘন্টা খোলা থাকবে সাত দিনই, সেই ক্ষেত্রে আপনারা সাপোর্ট পাবেন। আরেকটা জিনিস হচ্ছে যারা from nine A M on December the previous phases to be completed as reported below. আচ্ছা, এখানে আরেকটা অপশন দিচ্ছে নয় থেকে তেরো তারিখের জন্য একটা ছোট্ট মানে অপশন আছে, সেটা হচ্ছে অলরেডি যেগুলো অলরেডি সাবমিট করা আছে মানে সেইগুলার ক্ষেত্রে তারা এই সময় আপনাদেরকে রিওপেন অথবা আপনাকে ফাইলস নতুন ভাবে জমা দেওয়ার জন্য তারা এই সময়টা দিয়ে রাখছে। এটা শুধু নতুনদের জন্য না। এখন তারা আরেকটা বলতেছে the application form provided for this flow decree কোন কোনগুলো। আচ্ছা, আপনারা জানেন সি স্টেজ, সি স্টেজটা হচ্ছে কমপ্লিট সিজনালের জন্য, এবং হচ্ছে সি স্টেজ হচ্ছে ডি এফ এস, এটা হচ্ছে টোয়েন্টি সিক্স, যেটা application verify the existing quota seasonal subordinated work tourism and hotel sector. এবং সি স্টেজের দুইটা কিন্তু, একটা বাই ডিরেক্ট এগ্রিকালচার, আরেকটা হচ্ছে আপনার হোটেল এবং ট্যুরিজম যেটা এই সেক্টরটা, এটাও খোলা থাকবে। আর একটা হচ্ছে B two zero two zero যেটা হচ্ছে নন সিজনালের জন্য, সেটাও খোলা থাকবে। এবং এ মাইনাস বিস যেটা হচ্ছে আপনার ডোমেস্টিকে যারা আসতে চাচ্ছেন, মানে আপনার দেখা যাচ্ছে যে কারো বয়স্ক মানুষ ওরা এখানে যারা আছে তাদের জন্য দেখা যায় লোক মানে বিভিন্ন দেশ থেকে আনতেছে তাদের দেখাশোনা করার জন্য, এর জন্য কিন্তু একটা কোটা আছে। এবং এই কোটাতে হচ্ছে আপনার এই প্রি ফাইলিং সবগুলা সেক্টরই আপনার খোলা থাকবে। এবং হচ্ছে আপনারা দেখা যাবে সন্ধ্যা আটটা পর্যন্ত আপনার সার্ভার খোলা আছে। এবং এটা খোলার অবস্থায় শুধু যাদের আপনার কোটা আছে তারাই কিন্তু করতে পারবে, এবং যাদের স্পিড আইডি আছে এবং যাদের কোম্পানি আছে এবং অথবা যাদের যে অপশনটা আছে তার জন্য তারা কিছু নিয়ম বলছে, কি কি স্টেপগুলো এখানের মধ্যে ডিটেলস আকারে দিচ্ছে, প্রসিজার স্টেপস। প্রথমে বলতেছে তারা হচ্ছে একটা সার্ভিস পোর্টাল আছে, আপনার এই পোর্টালে যে মানে আপনার জন্য আবেদন করবে সে এখানের মধ্যে আপনার ওপেন করতে হবে। দেন ওপেন করে হচ্ছে আপনার যেই অপশনগুলো আছে সেগুলো ফিল আপ করতে হবে। এবং হচ্ছে এটা শুধু স্পিড স্পিড আইডি অথবা সিআইই যে আইডিটা আছে সেই আইডির মাধ্যমে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে। এখানে বলা আছে ডিক্রিতে ফ্লুসি এবং হচ্ছে click day. দেন হচ্ছে ফাইনালি যেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা সিলেক্ট করতে হবে কোনটার জন্য আপনার আপনার জন্য আবেদনটা হচ্ছে, এটা সিজনাল, নন সিজনাল, এবং সিজনালের হইলে আপনার এগ্রিকালচার অথবা ট্যুরিজম, অথবা যদি আপনার আপনার যদি ডোমেস্টিক হয় তাহলে ডোমেস্টিক। যদি ভুলভাল দেখা যায়, দেখা গেল যে আপনার কোটা আছে হচ্ছে সিজনালে, আপনার আবেদনটা হচ্ছে নন সিজনালে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা পরিপূর্ণ হবে না, আপনার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আগের নিয়ম অনুযায়ী যেটা হচ্ছে যে ইচ্ছা মতো যে যে ব্যাপার তো সেইভাবেই মানে ফাইল জমা দিত। এখন কিন্তু ম্যাক্সিমাম তিনজনের বেশি, মানে একজন শুধু তিনটা ফাইল জমা দিতে পারে, এবং এই তিনটা ফাইল জমা দেওয়ার জন্য তারা সবকিছু ভেরিফাই করে যে মালিকের আপনার ট্যাক্স মানে ট্যাক্স, বাসা ভাড়া, যাবতীয় ইনকাম সবকিছুই কিন্তু জমা দিতে হয়। তো সবকিছু ঠিক থাকলে তারা কনফার্ম করে যেই ফাইলগুলো জমা হয়েছে সেই ফাইলগুলোই ক্লিক দেওয়ার ক্লিক ডেতে ক্লিক করার জন্য উপযোগী। এবং এমন না যে যে একটা আপনার হিউজ পরিমাণ ফাইল জমা আছে এবং ইচ্ছা মতো ক্লিক করতে পারবে, সেই সিস্টেমটা আর নাই। সো কেউ যদি দুই হাজার ছাব্বিশের জন্য আসার জন্য চিন্তা করতেছেন, বিশ্বস্ত কেউ যদি থাকে, এবার ভালো পরিমাণ কোটা আছে, আপনারা চেষ্টা করতে পারেন। এবং এই ক্ষেত্রে কিন্তু লেনদেনটা আপনারা বুঝে শুনে করবেন, কারণ এখানে অনেক ধরনের দুই নাম্বার লোকও আছে, আবার ভালো মানুষও আছে। তো ওভারঅল এটাই ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।